আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Aayat Fashion থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো টাকায় মাথা নষ্ট ডিজাইনের কিউট কিউট কিছু টু পিসের কর্স দেখাবো। এগুলো কিন্তু একদম মানে পার্টি কর্স বলতে পারেন। খুব সুন্দর কিছু ডিজাইন থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। সরাসরি আসতে চাইলে ঠিকানা চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো একদম ইউনিক ডিজাইন দেখাচ্ছে। এটা হাতাটা কিন্তু এখানে টার্সেল করা এবং এখানে ডিভাইডার প্যাটার্নে পাবেন, ঠিক আছে? এটা পুরো প্যানেলে টার্সেল দেওয়া আছে, এটা সামনে ফিতা করা থাকবে।
সামনে ফিতে করা থাকবে ছোট করে।
আচ্ছা, প্যান্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। কালারগুলো দেখাই, কালার কন্ট্রাস্ট গুলো এত সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা জাম কালার, দেখেন কত কিউট কিউট কালার গুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার। কাপড়গুলো থাকবে চেরির ভিতরে, একদম চেরি কাপড়ের প্রিন্টের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন এত রিজনেবল একটা প্রাইস, একদম মুলায়ম কাপড় কিন্তু এগুলো, ঠিক আছে? এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা।
লাস্ট হচ্ছে পাঁচশো টাকা।
ওকে, এরপরে কিছু আমরা হচ্ছে টু পিস দেখাবো, কটন টু পিস। সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেচর করা। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো জয়পুরি কটন প্রিন্টের ভিতরে থাকবে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
কালার আছে প্রায় ছয়টার মতো, দেখেন onion colour, parrot colour, pink, ash এবং হচ্ছে পেস্ট। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেসার করা। এটা হচ্ছে প্যানেলটা।
সাইডেও লেস থাকবে।
আচ্ছা, এটা সম্পূর্ণ কিন্তু লেসার করা পাবেন। এটাও জয়পুরি কটন, কালার ছয়টা।
কালার ছয়টা,
ওকে, এটা প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
কালারগুলো দেখেন, পিঙ্ক, ইয়েলো, তারপর হচ্ছে এটা স্কাই টাইপের কালার, এটা বাঙ্গি কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে, এইটা দেখেন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে, এগুলো সবই কটন। আসলে নামমাত্র দামে পাচ্ছেন, ঠিক আছে? এই প্রাইজে টু পিস আসলে কেউ দিবে না, শুধুমাত্র দিয়ে দিচ্ছে Aayat Fashion. কালারগুলো দেখেন, কালার হবে টোটাল ছয়টা কালার।
কালার ছয়টা, ছয়টা কালার।
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যারট কালার, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় লেচর করা থাকবে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। কালার হচ্ছে ছয়টা,
কালারগুলো দেখেন, কালার হবে টোটাল ছয়টা, এটাও তিনশো পঞ্চাশ। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন, অথবা কিন্তু সরাসরি এসেও দেখে নিতে পারবেন। এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজের ভিতরে, এটাও পিওর কটন, মানে ফুল কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। কালার হবে টোটাল ছয়টা, দেখেন ছয়টা কালার কিন্তু খুব সুন্দর। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Aayat Fashion অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।